হ্যালো my cute family, আরও একটা নতুন দিনে তোমাদেরকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে দিনটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে এখন সামার ভ্যাকেশান শেষ, কাজটা হলো ছেলে মেয়েদের স্কুলে পাঠানো। ছেলের যদিও এখনও স্কুল শুরু হয়নি, তবে মেয়ের স্কুলটি শুরু হয়ে গেছে। নিচে চলে এসছে ভ্যান, ভ্যান এসে ফোন করে দেয় যে আমি পৌঁছে গেছি, আপনারা আপনার বাচ্চাকে নিচে নামিয়ে দিন।
তো ফোন আসার সঙ্গে সঙ্গে
নিচে নেমে পড়তে হয়, তো নিচে নেমে গেছে, ওর বাবাই বেশিরভাগ ওকে নিচে ছাড়তে যায়। আর যখন ছেলের স্কুল শুরু হয়ে যায় তখন দুজনেই নেমে যায়, ছেলেকে মেন রোড পর্যন্ত নিয়ে যেতে হয়, তো দুজনেই যাই। তখন মেয়ে প্রথমে ব্যাগটা ভ্যানের মাথায় তুলিয়ে দিয়ে তারপরে ওকে নিয়ে ভ্যান বেরিয়ে গেল। আমিও টুকটুক করে চলে এলাম ঘরের ভেতরে, কারণ হাজব্যান্ডের আজকে রয়েছে অফিস, রান্না বান্না সমস্ত কিছুর ব্যাপার রয়েছে, তো তাড়াতাড়ি কাজ সারতে হবে, বসে থাকার সময় নেই। অল্প একটুখানি চা খেয়ে চলে এলাম রান্নাঘরে। প্রথমে ভাত, ডাল আর করলা সেদ্ধ একসঙ্গে বসিয়ে দিলাম। দেন মাছগুলোকে ভালো করে ধুয়ে হলুদ নুন মাখিয়ে এবারে প্রিপারেশান হচ্ছে সবজি কাটা হয়নি, আমাকে সবজি কাটতে হবে। এই সবজি কাটাটা সকালবেলায় বড় ঝামেলার ব্যাপার, সেই জন্য কি করি, রাত্রেবেলার দিকে যখন সময় পাই সবজিটা কেটে রাখি। আর একটা কথা হলো, আমি কিন্তু ছুরি দিয়ে আবার খুব একটা সবজি কাটতে মানে স্যাটিসফ্যাকশান কাজ করে যেটা আসে সেটা হচ্ছে বঁটিতে সবজি কেটে। আর ছিল না, এই বঁটিটা আমার বাবা কিছুদিন আগে আমাকে এনে দিয়েছে। আমার একটা বঁটি ছিল, সেটা আবার একটু লড়বড়ে ঢলঢলে মার্কা, তো যার জন্য বাবা এই বঁটিটা এনে দিতে আমার খুব সুবিধে হয়েছে। সবজি কাটার কাজ কমপ্লিট হয়ে গেছে, উঠে পড়েছি। ফটাফট এবারে রান্না চাপাতে হবে। তো প্রথমেই মাছগুলোকে কড়াই দিয়ে দিলাম, আর ওইদিকে কড়ার মধ্যে সবজি দিয়ে দিয়েছি। আজকে রান্না করব আলু বেগুন ডাঁটা দিয়ে সবজি, মুগের ডাল আর মাছ দই এইসব দিয়ে একটা মাছের কারি। বেশিরভাগ যেহেতু পোনা মাছই রান্না হয়, তো খেতে মাঝে মাঝে একটু একঘেয়ে লাগে, তখন এই পোনা মাছটাকে নানান রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে হয়। তো যার জন্যই আজকে এই পোনা মাছটা দই, সর্ষে বাটা, টমেটো, পেঁয়াজ এইসব দিয়ে রান্না করেছি। কর্তামশাইকে যাই বানিয়ে দিই না কেন ওনার একগাল মুখে হাসি। ও অফিস বেরিয়ে গেছে, এতক্ষণে তাড়াহুড়োর একটুখানি অবসান হলো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে তোমার।
এখন টাইম হচ্ছে একটু খাবার খেয়ে নিই, তারপরে এই যে রয়েছে দুষ্টুটা, এটার সঙ্গে যুদ্ধ করতে হবে আবার। তো নিয়েছি শসা, একটু পেঁয়াজ, অল্প একটুখানি ভাজা আলু কুমড়ো আর ব্যানানা, ওই দিয়ে মা ছেলের খাওয়াটা কমপ্লিট হলো। তো দুষ্টুটাকে এসে দেখছি ও ঠাকুর ঘরে ঢুকে পড়েছে।
এখানে টিভি চালিয়ে রেখে বাবু এখানে এসেছেন। কি করতে এসেছো তুমি? হ্যাঁ, বাতাসা কি বলো? আমি ওখানে ঠাকুরকে খেতে দিয়েছি বাতাসা, তো এই ভদ্রলোকও চলে এসেছে বাতাসা খেতে। একটা ছোট টুকরো বাতাসা দিয়েছিলাম, সেটা পছন্দ হয়নি, তাই তো? হ্যাঁ, ছোট টুকরো খাবে না তুমি? তুমি বড় বাতাসা খাবে? কি বলো, মুখে বলো। বড় বাতাসা খাবে? কিন্তু তোমাকে তো গণেশ আজকে দিয়েছে ছোট বাতাসা। গণেশ তো তোমায় আজকে ছোট বাতাসা দিয়েছে। দেখো গণেশ বসে আছে ওখানে, এক্ষুনি গণেশকে শয়ন দিতে হবে। আজকে এত গরম হচ্ছে, জাস্ট গলগল গলগল করে আর একজন দেখো দই আনছে ফ্রিজ থেকে। এই কি করছিস রে তুই?
এখন সময় হয়ে গেছে ছেলেকে খাওয়ানোর, তো নিজেই চেয়ার টেনে চলে গেছে টিভির সামনে। মামাকে এই কার্টুনটা চালিয়ে দাও, মামাকে এই গাড়ির ভিডিওটা চালিয়ে দাও। ও বেসিক্যালি সবসময় টিভিতে বা মোবাইলে কোনো সময়তেই যখনই দেখতে থাকে, ওর পছন্দের জিনিস হচ্ছে যে কোনো কার ভিডিও দেখা। ও শয়নে স্বপনে ওটাই দেখতে থাকে। বোন এখানে একটা ব্যাট নিয়ে মাছি মারার অনেক চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি ফেল। আমি ওই কাজটা শেষ পর্যন্ত করতে পারবো তো মনে হচ্ছে সেটাই। যেটা বলছিলাম, আমার ছেলের মধ্যে আর মেয়ের মধ্যে একটা পার্থক্য যেটা সবচাইতে ভালোভাবে খুঁজে পাই বেশি, সেটা হচ্ছে ছেলে ছোট, মেয়ে তো বড়, কিন্তু ছেলেকে আমরা অতটা pamper করিনি যতটা মেয়েকে করেছি। যার জন্য কি হয়েছে, ও নিজের কাজটা খুব তাড়াতাড়ি নিজে করতে শিখে যাচ্ছে। যে কোনো জিনিস স্নান করা নিজে করবে, খাওয়া নিজে খাবে, জলও নিজে খায়। ইভেন ও যখন টয়লেটে যায়, ওয়াশরুমে ও যখন পটি হয়ে যায়, দেন ও ওয়াশও নিজে করে। সমস্ত কাজটাই কিন্তু ও নিজে করতে শিখে গেছে। এখন দেখছো কত সুন্দরভাবে একা একা বসে বসে ভাত খাচ্ছে।
মার্চ করে না বাবা।
এবং
করলা কোথায় গেল? পেটে।
আমার কাজ হলো আমার ছেলেকে খাওয়ানোর সময় একটুখানি গাইড করা। মানে ও ভাতটা শুকনো খেতে পছন্দ করে, ডাল একদম পছন্দ করে না। তো সেই হিসাবে আমাকে ওকে শুকনো শুকনো ভাত দিতে হবে এবং সেটা গোল গোল করে পাকিয়ে পাকিয়ে ওর হাতে দিয়ে দেবো, আর ও সেই ভাতটা টুকটুক করে খেতে থাকবে। এবং ও এত মজা করে আর তৃপ্তি করে খায়, দেখলে মনে হবে যে হ্যাঁ সত্যি বাচ্চাটা খাবার খাচ্ছে। আমার দেখে ভালো লাগছে যে ও এত ভালো করে খাবার খাচ্ছে। তো বলছিলাম না, বোন ব্যাট দিয়ে মাছি মারতে ফেলিওর হলো, কিন্তু এখানে আমি সাকসেস হয়েছি, মাছিটাকে আমি মেরে দিয়েছি। এই বর্ষার সময় অনেক মাছি ঢুকে যাচ্ছে ঘরেতে, অনেক মানে এই দুটো তিনটেই যা অস্থির কাণ্ড করছে, মাথা খারাপ করে দিচ্ছে, খাবার একদম আঢাকা রাখা যাচ্ছে না। সমস্ত সবজিপত্র, ভাত, মাছ, তবে হ্যাঁ ওকে মাংসটা আমি খাওয়াতে পারি না, কারণ ওটায় ফাইবারটা বেশি থাকার জন্য। বাদ বাকিও সব জিনিসটা পনির, ডিম খুব খুব ভালোবেসে খায়।
ঠিক এইরকমটাই মেয়ের সঙ্গে হয়েছিল উল্টো।
আর একটু করে দই আমি ওকে রোজ দিই।
মানে ছেলেকে যতটাই আমি ইজিলি এই ব্যাপারগুলো ক্যারি করতে পারছি, হ্যান্ডেল করছি, মেয়ের ক্ষেত্রে ততটাই প্যাথেটিক ছিল। মানে আমাকে জাস্ট রোজ ঘড়ি ধরে 1.5 থেকে 2 ঘন্টা ওর খাবারের পেছনে সময় দিতে হতো, সে লাঞ্চ হোক বা ডিনার হোক। কত ফিরিস্তি করে করে ওকে খাওয়াতাম, কত মাথা থেকে প্ল্যান বের করতে হতো নতুন নতুন ওকে খাওয়ানোর জন্য। টিভিতে অ্যাড দিলে ও খাবে, আমায় স্ক্রল করে করে দেখতে হতো কোন টিভি চ্যানেলে অ্যাড দিচ্ছে, তো সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চালাবো, ও দিদিয়া খাওয়াবে। বা যখন আমি একা হাতে সব কিছু, তখন তো জাস্ট পাগলই হয়ে গিয়েছিলাম। এখন দেখছো আমার ছেলের পাত পুরো ফিনিশ হয়ে গেছে।
আজকের ওয়েদারটা হঠাৎ করে প্রচণ্ড খারাপ হয়ে গেছে। একটু আগেই দেখলাম পুরো চারিদিকটা আলো হয়ে রয়েছে, মেঘ ছিল, তবে এরকম ঘুটঘুটে অন্ধকার টাইপের হয়ে যায়নি, কিন্তু এখন দেখি হঠাৎ করেই অন্ধকার ঘুটঘুটে পরিবেশ হয়ে গিয়ে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তার মধ্যে মেয়ে ভিজতে ভিজতে ঘরে ঢুকেছে, সেই দেখে তো আমার মাথাটা তো পুরো একদম খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, মেয়েকে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাইয়ে দাইয়ে আমরা একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা এখন চলেছি সন্ধেবেলার কাজ করতে। সন্ধে দেওয়া হয়ে গেছে, ছেলে মেয়েকে পড়তে বসাবো। ওদিকে দুধের সর দিয়ে বোন বানাচ্ছে ঘি আর নুডলস। আর এখানে দেখো আমার গুন্ডাকে দুটো হাতে দুটো সক্স পরে নিয়েছে, পরে এবারও তাণ্ডব চলছিল সারা ঘরেতে।
একটুখানিও পড়া হয়নি তো এখনো? এ থেকে সি পর্যন্ত পড়া হয়েছে। হাতে মশা কামড়েছে তো পাউডার নিয়ে উপস্থিত। মা হাতে মশা কামড়েছে, পাউডার লাগিয়ে দাও। What happen?
আজকে না আমি হিন্দিতে না হলিডে হোমওয়ার্ক দিয়েছি।
কি বলেছে ম্যাডাম?
ম্যাডাম আমাকে কাউকে কিছু বলেনি।
ঠিক আছে, তুমি পড়ো তাহলে মন দিয়ে। তোমার কোথায় মশা কামড়েছে? কই দেখি, চলো পাউডার দিয়ে দিই। গোটা গায়ে পাউডার লাগানো হয়ে গেছে। হ্যাঁ, পড়তে পড়তে চলে এসেছে খাবার। উজ্জু, তোমার খাবার কোথায়? আর তোর খাবার কোথায়?
তোমার আমার।
ও কি হাসি আছে, দুধ খেতে হয়নি না? অন্তু যা বানিয়েছে লাল লাল ঝাল ঝাল।
আমি তুমি খাবো মা, আমি তুমি খাবো।
হ্যাঁ মা, তুমি আমি খাবো? তোমার তো এখানে দিয়ে দিয়েছে বাবা। এই যে না পড়ার শাস্তি কই? দিদিমণি কোথায়? দিদিমণি দেখি মুখটা। দিদিমণি এখানে লুকিয়ে পড়েছে, আর এখানে ছাত্র না পড়ার শাস্তি দিয়েছে। শাস্তিটা দুর্দান্ত হয়েছে একদম, এটাই পারফেক্ট ছিল তোমার জন্য। অন্তুরে দেখ, আয় দেখ, চলে এসছে আবার দিদিমণি বাঁধতে ছাত্রকে।
এখানে গরুর দুধগুলো এত ভালো হয় আর এতটা করে সর জমে যে 2 সপ্তাহ মোটামুটি সর জমালে আমার এতটা পরিমাণ ঘি হয়ে যাচ্ছে, মানে 2 থেকে 250 গ্রাম। তো বোনেরই এখন কাজ হচ্ছে ঘিটা বানানোর, ও ঘি বানিয়ে রেখে চলে গেছে। তো রুটি করতে এসে দেখলাম ঘি পুরো বানানো হয়ে গেছে, তো আমি ঘিটা ঢেলে রাখি। ঢালতে গিয়ে দেখলাম বেশ অনেকটা পরিমাণ ঘি হয়েছে, তো একটাতে পুরো তো ধরবে না, সেই জন্য যেটা এক্সট্রা ছিল আর একটা কন্টেনারে ঢেলে নিলাম। পুরো চেঁচে পুচে সাফ করে দিয়েছি কড়াটাকে। আর এই কন্টেনারটা বড়োটা, ওটা পুরো মুখোমুখি হয়ে গেছে, একটু বেশিই ঢেলে ফেলেছি। এটা আমাদের পুরো পরোটা খাওয়া সমস্ত কিছুই ঘরে বানানো ঘিয়ে হয়। আর ছেলে এখন খেতে বসেছে, মেয়ে বোন সবাইকে খেতে দিয়েছি। এখন সমস্যাটা হলো ছেলে চাইছে ওকে সবসময় আম দিয়ে খাওয়াতে হবে। ওর বাবা অফিস থেকে একটু ডিম ভুর্জি এনেছে, আমি বলে দিয়েছিলাম আজকে আর অন্য কোনো অফিস থেকে খাবার এনো না, তো ওই জন্য ডিম ভুর্জিটা এনেছে, সেটাও খাবে না, এত ডিম ভালোবাসে। তো খাওয়া দাওয়া সবাই সব কমপ্লিট করে এবার শুতে যাব। মনে পড়ে গেছে যে ফ্রিজে আইসক্রিম রাখা আছে, ওর বাবাই অফিস থেকে ফেরবার পথে এনেছিল। তো সেই আইসক্রিমটা খেয়ে ঠান্ডা ঠান্ডা হয়ে ঠান্ডার মধ্যে ঘুমোবো। তো চলো আজকে এখানেই বাই করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে।